আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব জিলহজ মাসের শেষ রাতে অন্তত একটা আমল যদি করেন, আল্লাহ তাআলা আপনার মনে নেক আশা পূরণ করে দেবেন, আপনাকে নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। তাহাজ্জুদ নামাজ কেবল একটি ইবাদত নয়, বরং এটি এমন এক মহান উপায় যার মাধ্যমে একজন বান্দা তার প্রভুর সর্বাধিক নিকটবর্তী হয়। কোরআন ও হাদিসে এমন ইঙ্গিত পাওয়া যায় যে যারা নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করেন তারা পরকালে বিশেষ মর্যাদায় ভূষিত হবেন এবং বিনা হিসেবে জান্নাতে প্রবেশের সৌভাগ্য অর্জন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে তাহাজ্জুদের আদেশ দিয়েছেন। কোরআনে ইরশাদ হয়েছে, হে চাদরে আবৃত, রাতের কিছু অংশ বাদে দাঁড়িয়ে সালাত আদায় করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদ, অর্থাৎ রাতের নামাজ। এটি সহিহ মুসলিম শরীফ, তিরমিজি, নাসাই শরীফের একটি হাদিস। তাছাড়া কিয়ামুল লাইল অর্থাৎ রাত জেগে নামাজ আদায় করা হলো মুমিনের একটি মর্যাদার সিঁড়ি, জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম এবং সফলতারও চাবিকাঠি। এটি আল্লাহর একান্ত প্রিয় হওয়ার একটি প্রধান উপায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তাহাজ্জুদ নামাজ ত্যাগ করেননি, ছুটে গেলে তা কাজা করতেন। তিনি নিজে তা নিয়মিত আদায় করতেন এবং সাহাবায়ে কেরামকে অত্যন্ত গুরুত্ব সহকারে উৎসাহিত করতেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে একটি অসাধারণ বার্তা দেন, হে মুহাম্মদ, মুমিনের মর্যাদা হলো কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ এবং তার সম্মান হলো মানুষের মুখাপেক্ষী না হওয়া। এ রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন যে তার মোবারক পা ফুলে গেছে। বিস্মিত হয় তিনি বললেন, আপনি তো এমন একজন যার পূর্ববর্তী এবং পরবর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তবুও এত কষ্ট করছেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তবে কি আমি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হতে ভালোবাসব না? এটি বুখারী এবং মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করলে আল্লাহ তাআলা সেই বান্দাকে ভালোবাসেন এবং সেই বান্দার মনে নেক আশাগুলো পূরণ করে থাকেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি অর্থাৎ তাহাজ্জুদের প্রতি যত্নবান হও, কেননা এটি তোমাদের পূর্ববর্তী সৎ লোকদের অভ্যাস ছিল। এটি তোমাদের রবের নৈকট্য লাভের উপায়, পাপ মোচনের মাধ্যম এবং গুনাহ থেকে বিরত রাখে।
এছাড়াও তাহাজ্জুদের নামাজ মর্যাদার জন্য এটি ফরজ নামাজের পরেই রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ বা তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের শারীরিক উপকারিতাও রয়েছে দিনী ভাই বোনেরা। রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ মানসিক প্রশান্তি এনে দেয় ও উদ্বেগ হ্রাস করে দেন। ধ্যান ও ইবাদতের মাধ্যমে দুশ্চিন্তা, উদ্বেগ ও চাপ হ্রাস পায়। এছাড়াও রাতের শেষ ভাগে মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে। এই সময়ের ইবাদত মনোযোগ ও চিন্তা শক্তি বৃদ্ধি করে, সৃজনশীলতা জাগ্রত করে থাকে। এবং এই তাহাজ্জুদ নামাজ কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বরং শারীরিক ও মানসিক সুস্থতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এটি অন্তরকে আলোকিত করে, জীবনকে করে পরিশুদ্ধ এবং আল্লাহর রহমতের দরজা খুলে দেন। এই তাহাজ্জুদের নামাজ বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। আর এই তাহাজ্জুদের নামাজ সম্পর্কে কোরআন হাদিসেও বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হয়েছে যে এ সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রতিপালক মহান রব আল্লাহ তাআলা প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। শুধু তাই নয়, এভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে সেই সময় ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহর নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে আল্লাহ তাআলা তার ভাগ্যের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। আমরা সেই সময়টিতে আল্লাহ তাআলার কাছে একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করব। বিশেষ করে যারা আমাদের চ্যানেলে সন্তানের জন্য দোয়া চান তারা অবশ্যই অবশ্যই পবিত্র এই জিলহজ মাসের যে কোনো দিন রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত কিংবা ফজরের অন্তত 20 মিনিট আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে 2 রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটির মাধ্যমে সন্তান কামনা করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন বা কন্যা দেন, যাকে চান পুত্র দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তাই চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে।
আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মতো করে চাইতে থাকুন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিলে আপনিও সন্তান দানে ধন্য হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই দোয়াটি আমরা যতটুকু বেশি পড়া যায়, অর্থাৎ নামাজ আদায় করব তাহাজ্জুদের 2 রাকাত বা 4 রাকাত, তারপরে কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে তারপরে রাব্বি হাবলি মিনাস সলিহিন এভাবে পড়ব, অথবা বলবো হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে একটি সৎ সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। এভাবে বেশি বেশি করে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করবেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। এবং এই মুহূর্তে যে চ্যানেলটির নাম দেখাচ্ছি 1 মিনিট মাদ্রাসা, একটু কষ্ট করে ইউটিউবে গিয়ে সার্চ করুন, ইনশাআল্লাহ চ্যানেলটি পেয়ে যাবেন। সেই চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। আমরা প্রতিদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ মনের নেক আশা পূরণের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আশা করছি সেই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন। আপনাদের জন্য, সকলের জন্য আমরা বিশেষ করে যারা সাবস্ক্রাইবার তাদের জন্য দোয়া করে থাকি। তাই অবশ্যই আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, আপনারাও প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করুন এবং আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য আমাদের সম্মানিত একজন সাবস্ক্রাইবার না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি অন করে দিন, নতুন আমলের ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের দোয়ায় অংশীদারও হয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।